আপনি কি কখনো এমন কোনো গাছের কথা শুনেছেন যেটা মুখে দিলেই বিদ্যুতের শকের মতো অনুভূতি দেয়? শুনতে অবাক লাগলেও প্রকৃতিতে সত্যি এমন একটি বিস্ময়কর উদ্ভিদ রয়েছে যার নাম Electric Daisy গাছ। বাংলা নাম বনগাঁদা, মহাতিতিঙ্গা এবং অনেকে একে নাকফুল গাছও বলে ডাকে, কারণ এই বনগাঁদার ফুল কিছুটা নাকফুলের মতো দেখায়। এই ছোট্ট গাছটি শুধু মজার অনুভূতি দেয় না, বরং দাঁতের ব্যথা, মুখের ঘা, সংক্রমণ, এমনকি নাকের পলিপাসের মতো সমস্যায় ব্যবহৃত হয়। বনগাঁদা মহাতিতিঙ্গা বা Electric Daisy গাছের বৈজ্ঞানিক নাম আকমেলা ওলেরাসিয়া এবং অ্যাস্টেরাসি পরিবারে অন্তর্ভুক্ত। এই পরিবারে সূর্যমুখী, গাঁদা ফুলও পড়ে। Electric Daisy গাছ মূলত উষ্ণ ও উপ উষ্ণ অঞ্চলে জন্মায়। ব্রাজিল আদিনিবাস, ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, চীন ও আফ্রিকা অঞ্চলের কিছু দেশ। বাংলাদেশে এটি এখন ঘরোয়া বাগানেও লাগানো হয়। বনগাঁদা বা Electric Daisy গাছে থাকা স্পিনালথল নামের একটি শক্তিশালী প্রাকৃতিক যৌগ। প্রধান গুণাগুণ প্রাকৃতিক ব্যথানাশক, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক, প্রদাহনাশক, লালারস বৃদ্ধি করে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন রোগে উপকার মেলে। দাঁতের ব্যথা, মাড়ির সমস্যা, মুখের ঘা, দুর্গন্ধ, ত্বকের সমস্যা, সর্দি, কাশি, গলা ব্যথা, হালকা ক্ষত কাটা, হজম সমস্যা এবং পলিপাসে ব্যবহৃত হয়। দাঁত ও মাড়ির ব্যথার সমস্যায় ফুল পাতা চিবোলে ব্যথা সাময়িক কমে, মাড়ি ফোলা সংক্রমণে উপকারী। মুখের ঘা বা দুর্গন্ধ, মুখের ক্ষতিকর জীবাণু নষ্ট করে, মুখ পরিষ্কার করতে সাহায্য করে। সর্দি, কাশি, গলা ব্যথা, কুসুম গরম পানিতে পাতার রস মিশিয়ে কুলকুচি করলে উপকার মেলে। হালকা ক্ষত ও কাটা, পাতার রস ক্ষত স্থানে লাগালে জীবাণু কমে। হজম সমস্যা, লালারস বাড়িয়ে হজম শক্তি উন্নত করে। Electric Daisy দাঁতের ব্যথা, মুখের আলসারে প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে থাকে, কারণ এই বনগাঁদার রস মুখকে অবশ করে দেয়। এটি কসমেটিক্সে প্রাকৃতিক বোটক্স হিসেবে ব্যবহৃত হয়, যা বলিরেখা কমায়, ত্বক টানটান করে এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে। ফলে ত্বকের তারুণ্য ধরে রাখে ও উজ্জ্বল বাড়ায় এবং স্পেনাথল উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত। দাঁত ও মুখের ব্যথা উপশমে ফুল বা পাতার রস দাঁতে ব্যথা, মাড়ি সমস্যা এবং মুখের আলসার ক্ষতর জন্য ব্যবহার করা হয়, যা জিহ্বা ও মাড়িকে অবশ করে এবং ব্যথা কমায়। এজন্য একে প্রাকৃতিক ব্যথানাশক বলা হয়ে থাকে, যা স্পেনালথল নামক উপাদানের কারণে।
বনগাঁদা, মহাতিতিঙ্গা বা নাকফুল ত্বকের যত্নে প্রাকৃতিক বোটক্স, বলিরেখা, সূক্ষ্ম রেখা কমাতে সাহায্য করে। ত্বকের স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি বাড়ায়। ত্বকের কোষকে কলাজেন ও ইলাস্টিন উৎপাদনে উৎপাদিত করে, যা ত্বককে টানটান ও দৃঢ় করে। ত্বকের পেশির টান কমিয়ে তারুণ্যদীপ্ত চেহারা দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী, এর উপাদান ত্বকের প্রদাহ কমাতে এবং ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। বনগাঁদা বা মহাতিতিঙ্গা নাকফুল গাছ, এটি ভেষজ হিসেবে রান্নায় ব্যবহৃত হয় এবং এর স্বাদ বা অনুভূতি বিদ্যুতের ঝলকানির মতো হতে পারে বলে এর নাম হয়েছে Electric Daisy. ত্বকের যত্নে ন্যাচারাল বোটক্স। ত্বকের যত্নে বর্তমানে Electric Daisy অত্যন্ত জনপ্রিয়। এতে থাকা স্ফেনাথল নামক উপাদান ত্বকের পেশি শিথিল করতে সাহায্য করে, তাই একে প্লান্ট বোটক্স বা ন্যাচারাল বোটক্স বলা হয়ে থাকে। বলিরেখা দূর করতে সাহায্য করে। এটি মুখের সূক্ষ্ম রেখা বা বলিরেখা কমাতে সাহায্য করে, ত্বক টানটান করে। এটি কলাজেন এবং ইলাস্টিন উৎপাদনে উদ্দীপনা দেয়, যা ত্বককে আরও দৃঢ় এবং তরুণ দেখায়। ত্বকের উজ্জ্বলতা আনে বনগাঁদা। এটি ত্বকের পিগমেন্টেশন কমিয়ে গায়ের রং সমান বা উজ্জ্বল করতে সাহায্য করে। ইলেকট্রিক ডেইজিতে প্রদাহ বিরোধী, অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধী ক্ষমতা বৃদ্ধিকারী গুণাবলী রয়েছে। হজমে সহায়তা, এটি লালার নিঃসরণ বাড়িয়ে দেয়, যা হজম প্রক্রিয়ায় সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে পারে। জ্বর, বাত ব্যথা, অনেক দেশে এটি জ্বর ও বাতের ব্যথা এবং ম্যালেরিয়া চিকিৎসায় ব্যবহৃত হয়। অ্যান্টিফাঙ্গাল, এটি ছত্রাকজনিত সংক্রমণ সারাতে কার্যকর। সতর্কতা, শিশু, গর্ভাবস্থায় বা প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা চলাকালীনই এই উদ্ভিদ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। Electric Daisy গাছ প্রকৃতির এক বিস্ময়। বিশ্বের বিভিন্ন অঞ্চলে পরিচিত এই ঔষধি উদ্ভিদটি অনেক জায়গায় তুসেপস প্লান্ট বা স্পেনাথাস নামেও ডাকা হয়। গাছটির নাম শুনে অনেকে ভাবতে পারেন এটি হয়তো বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু বাস্তবে এর সঙ্গে বিদ্যুতের কোনো সম্পর্ক নেই। এর বৈশিষ্ট্য গাছটির ফুল পাতা খাওয়ার পর মুখে হালকা বিদ্যুৎ চমকের মতো অনুভূতি হয়। আসুন এই মজার উপকারী উদ্ভিদ সম্পর্কে আরও কিছু জেনে নিই। বনগাঁদা, মহাতিতিঙ্গা বা নাকফুল গাছের চেহারা পরিচিতি। Electric Daisy গাছের ফুলগুলো দেখতে সুন্দর উজ্জ্বল হলুদ রঙের। ফুলের মাথাটি গম্বুজ আকৃতি, যা নাক ফুলের মতো দেখতে। গাছের চেহারা আরও আকর্ষণীয় করে তোলে। গাছটি ছোট ঝোপের মতো বৃদ্ধি পায়। উচ্চতা সাধারণত ষাট সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে।
এটি মূলত বসত বাড়ির আনাচে কানাচে, জমির আলে বা খোলা জায়গায়, বাগানে, পুকুর পাড়ে, রাস্তার ধারে, বনে জঙ্গলে জন্মে। চলুন এবার জেনে নেওয়া যাক এই গাছের স্বাদ ও অনুভূতি। এই গাছের সবচেয়ে বিশেষ দিক হলো এর ফুল পাতায় থাকা প্রাকৃতিক রাসায়নিক যৌগ স্পিনাথল। স্পিনাথলের মুখের ভিতর এক ধরনের বুদবুদের মতো অনুভূতি তৈরি করে, যা অনেকেই বিদ্যুতের শক বলে বর্ণনা করে থাকেন। এই ঝাঁকুনি বা শক অনুভূতির কিছুক্ষণের পর কমে গেলেও তা মুখের স্বাদগ্রন্থি ও লালাগ্রন্থির উপর প্রভাব ফেলে, যা মুখের পানি ঝরতে শুরু করে। পাতা ফুল সাধারণত ব্যবহৃত হয়, শিকড় সাধারণত ব্যবহার করা হয় না। নাকের পলিপাসে Electric Daisy পাঁচ থেকে ছয়টি তাজা পাতা নিন এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিন। শিল পাটায় বা হাতে পিষে পাঁচ ছয় ফোঁটা রস বের করুন এবং প্রতিদিন চার পাঁচবার করে ব্যবহার করতে পারেন। শুধু আক্রান্ত স্থানে দিন। অনেকের ক্ষেত্রে পলিপাসে ব্যথা ও জ্বালা হতে পারে, কোনো ভয়ের কারণ নেই, একটু সহ্য করুন, ধৈর্য ধরুন। তবে বেশি সমস্যা হলে ডক্টরের পরামর্শ নিন। কতদিন ব্যবহার করলে ফল পাওয়া যায়? সাধারণত সাত থেকে চোদ্দ দিনের মধ্যে নাকের ভিতরে ফোলা ভাব কমে শ্বাস নিতে কিছুটা স্বস্তি হয়। গুরুত্বপূর্ণ সতর্কতা, এর চিকিৎসায় বিকল্প নয়, সহায়ক মাত্র। বড় বা দীর্ঘদিনের পলিপাসে অবশ্যই ইএনটি ডক্টর দেখানো জরুরি। জ্বালা বেশি হলে ব্যবহার বন্ধ করুন। শিশুদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো। কতটুকু পরিমাণে ব্যবহার করবেন? ব্যবহার ও পরিমাণ: দাঁত ব্যথা দুই তিনটা ফুল বা একটি পাতা, পাতার রস এক থেকে দুই ফোঁটার বেশি নয়, কুলি পাঁচ থেকে ছয় ফোঁটার রস, কুসুম গরম পানি। পলিপাসের জন্য দিনে তিন ফোঁটা তিনবার ব্যবহার করুন, সাত থেকে চোদ্দ দিন। বনগাঁদা, মহাতিতিঙ্গা বা Electric Daisy গাছ প্রকৃতির এক অসাধারণ দান। দাঁতের ব্যথা থেকে শুরু করে নাকের পলিপাস, লোকজ চিকিৎসায় এটি বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে। তবে মনে রাখতে হবে, ভেষজ চিকিৎসায় সহায়ক, চূড়ান্ত চিকিৎসায় নয়। এমন আরও ভেষজ গাছ লতার ভিডিও পেতে আমার পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। প্রকৃতিতে বাঁচুন, প্রকৃতিতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।